শহীদ আবু সাঈদ হত্যা মামলায় বেরোবির সাবেক ভিসি সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, এগারো দিনের মধ্যে আসামিদের হাজিরের নির্দেশ ট্রাইব্যুনালের।
চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে, তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
কুমিল্লায় ধর্ষণের ঘটনায় পরকীয়ার প্রমাণ পায়নি পুলিশ, মূল অভিযুক্ত ফজর আলীকে ঘায়েল করতেই ভুক্তভোগীকে মারধর ও ভিডিও ধারণ করে ছোট ভাই শাহপরান।
হ্যাঁ, রান্দা দু তিনজনে মারতাছে আর অনেকজনে ভিডিও করছে।
সবাই হচ্ছে অন ক্যামেরা মেয়েটাকে নির্যাতন করছে, বাস্তবিকভাবে ধর্ষণ কাণ্ড করছে এবং শ্লীলতাহানির ঘটনাও ঘটছে।
নেত্রকোনার সীমান্ত এলাকায় রহস্যময় বাড়ির সন্ধান, মালিক কুমিল্লার মোহাম্মদ আলী। পাঁচ আগস্টের পর এখানেই আত্মগোপনে ছিলেন সাবেক মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক। বর্ষার শুরুতেই সিরাজগঞ্জে যমুনার তীর রক্ষা বাঁধে ভাঙন, নদীগর্ভে বিলীন রাস্তাঘাট, ফসলি জমি, আতঙ্কে স্থানীয়রা।
এরকমভাবে যদি ভাঙ্গন অব্যাহত থাকে দ্রুতই এই গ্রামগুলো নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
আইতে আঙ্গুর খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, আমার মনে করে যে কখন বাড়িটা ভেঙে যায়।
নয় বছরেও উৎপাদনে যেতে পারেনি জামালপুর অর্থনৈতিক অঞ্চলের কোনো প্রতিষ্ঠান, স্থানীয়দের হতাশা, সরকারি উদ্যোগে চালু করার দাবি।
হয়ে গেল আট নয় বছর, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুফল পাচ্ছি না।
আমাদের বেকার সমস্যা দূর হবে আমরা এটা প্রত্যাশা করছিলাম, কিন্তু তা হইতাছে না।
সকলেরই একটা আশা যে সকল প্রতিষ্ঠান চালু হবে, সবাই এখানে কাজকর্ম করবে।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জুলাই আন্দোলনে প্রথম নিহত রংপুরের আবু সাইদ হত্যার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে পলাতক ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে এগারো দিনের মধ্যে আসামিদের গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করতে আইজিপিকে নির্দেশ দেওয়া হয়েছে। দশ জুলাই হবে মামলার পরবর্তী শুনানি।
জুলাই আন্দোলনে প্রথম প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। ক্যাম্পাস লাগোয়া ঢাকা রংপুর মহাসড়কে পুলিশের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ায় আবু সাইদ। দুই হাত প্রসারিত করে প্রতিবাদ জানান নির্যাতন নিপীড়নের। সেই আবু সাইদের ওপর গুলি চালায় পুলিশ, লুটিয়ে পড়েন মাটিতে। বীরের মতো আবু সাইদের এমন মরণ নাড়া দেয় বাংলাদেশ সহ পুরো বিশ্বকে। এরপরেই দেশ জুড়ে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে জুলাই আন্দোলন।
আবু সাঈদ হত্যার আনুষ্ঠানিক অভিযোগ সোমবার ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন। এরপর শুরু হয় শুনানি।
যে চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেইল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন। যদি সকল আসামি গ্রেপ্তার করা না যায় তাহলে পলাতক আসামিদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করার জন্য আদালত আদেশ দিতে পারেন এবং তার মাধ্যমেই আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হয়ে যাবে।
শুনানির পর অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। সেই সাথে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ বাচ্চু সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে।
অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ছাত্রদেরকে আন্দোলন দমনের ব্যাপারে পুলিশকে কিন্তু সরাসরি নির্দেশনাও দিয়েছে। সরকারের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ওই সময় প্রশাসন যারা ছিল তারা সরাসরি পুলিশকে উস্কানি দেওয়া, নির্দেশ দেওয়ার কাজটা করেছে।
আবু সাঈদ হত্যায় গত তেরো জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছিলেন তারই বড় ভাই রমজান আলী। সাড়ে পাঁচ মাস তদন্ত শেষে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় তদন্ত সংস্থা।
বিচারকে ন্যায় বিচারের মাধ্যমে সমাপ্ত করতে হবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে মোবাইল কোর্টের মতো মামলা বিচার শেষ করা এখানে সম্ভব নয়।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবু সাঈদ হত্যা মামলার অভিযোগ আমলে নেয় খুশি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ রংপুরের সমন্বয়করা। চার্জশিটে বিশ্ববিদ্যালয়ের সাবেক proctor Shariful Islam, A S I Amir Ali, constable Sujan Chandra ও ছাত্রলীগ নেতা আকাশ সহ তিরিশ জনের নাম দেয়া হয়। এ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন আবু সাঈদের সহপাঠী ও জুলাই আন্দোলনকারীরা। আনুষ্ঠানিক চার্জশিট দাখিলে প্রায় এক বছর সময় নেওয়া হলেও হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া দ্রুত শুরু হবে বলে আশা করেন তারা। ঘটনায় জড়িত প্রত্যেকের শাস্তি দাবি করেন শিক্ষার্থীরা।
আবু সাইদের সহযোদ্ধা হিসেবে আমরা অত্যন্ত আনন্দিত এই বিষয়টিতে। এতে করে আমরা বিশ্বাস করি যে এই বিচারিক প্রক্রিয়া দ্রুত ত্বরান্বিত হবে। বাকি জুলাইয়ের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই হত্যাকাণ্ডের যথাযথ বিচারের একটি মাইলফলক হিসাবে রয়ে থাকবে।
আমরা চাই যে অতি দ্রুত এর এর পিছনে যারা ছিল, ছাত্রলীগ থেকে শুরু করে শিক্ষক শিক্ষক কর্মকর্তা, প্রশাসনের যারা পুলিশি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের যেন অত অতি দ্রুত বিচারের আওতায় এনে।
যাদের সরাসরি সম্পৃক্ততা তারা পেয়েছে তাদেরকে যেন মানে বিচারের আওতায় এনে তাদের যেন মানে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এবং সর্বোচ্চ বিচার যেন নিশ্চিত করে, সেটাই হচ্ছে আমাদের একান্ত দাবি।
কুমিল্লার মুরাদনগর ধর্ষণের শিকার নারীর উপর পরিকল্পিতভাবে বর্বর নির্যাতন চালানো হয়েছে। পাশাপাশি ভুক্তভোগীর সঙ্গে মূল অভিযুক্ত ফজর আলীর পরকীয়ার সম্পর্ক ছিল না বলে মনে করছে পুলিশ। ভুক্তভোগী ও তদন্তকারীদের সাথে কথা বলে জানা গেছে, ফজর আলীকে শায়েস্তা করতে নৃশংস নির্যাতনের পরিকল্পনা করেন তারই ছোট ভাই শাহপরান, যাতে সহায়তা করে আরেক স্থানীয় ছাত্রলীগ নেতা সুমন ও তার বড় ভাই আবুল কালাম। খোকন চৌধুরীকে সাথে নিয়ে রিপোর্ট করছেন মনিরুল ইসলাম, ক্যামেরায় ছিলেন শাহিন আলম।
বাংলাদেশে তোলপাড় চলছে যে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে, সেইখানে আমি এখন এসেছি। যে নারীটি একটা দীর্ঘ বাজে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, তার সাথে কি ঘটেছিল সেটা জানার চেষ্টা করব, সরাসরি কথা বলবো তার সাথে, একটু জেনে আসি তার সাথে আসলে কি ঘটেছিল। ভুক্তভোগী নারী জানান, ঘটনার দিন তার বাবা মা পাশের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। এই সুযোগে পাওনা টাকা চাওয়ার উসিলায় জোর করে ঘরে ঢুকে সুদের ব্যবসায়ী ফজর আলী, যিনি ভুক্তভোগীর মাকে মাসে চার হাজার টাকা লাভে পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়েছিলেন।
মিল না দেখে হ্যাঁ ডাকাইতে ডাকাইতে দরজার খিলিয়া না খুয়ে গেছে। পরে হ্যাঁ আছে আছে মতন হ্যাঁ খিলি দিছে, আমার দেয়নি। মানে হ্যাঁ রে আমি বলতেছি যে এইসব করে দরকার নেই, মানে হ্যাঁ হ্যাঁ আমার মুখ চাপদা ধরে রাখছে।
এর কয়েক মিনিটের মধ্যেই সেই ঘরে ঢুকে যায় অন্তত পনেরো জন। প্রত্যেকের হাতে ছিল লাঠি, হকিস্টিক। শুরু হয় অকথ্য নির্যাতন। প্রায় আধা ঘন্টা ধরে মারা হয় ভুক্তভোগী নারী ও ধর্ষণে অভিযুক্ত ফজরকে। এমনকি শাবল দিয়েও আঘাত করা হয় তাকে। এ সময় প্রত্যেকে মোবাইলে ভিডিও ধারণ করে ওই নারীর শ্লীলতাহানি করে।
পরে আছে আইসা মানে হ্যাঁ আর সুযোগ দেয়নি, হ্যাঁরও দেয় নাই আমারও দেয় নাই, মানে কথা বলার। হেতেরে মারছে আমার মারছে, হ্যাঁ আন্দা দু তিনজনে মারতাছে আর অনেকজনে ভিডিও করছে।
ঘটনার অনুসন্ধানে জানা যায়, দীর্ঘদিন ধরে ভুক্তভোগী নারীকে উত্ত্যক্ত করত বাহেরচর গ্রামের ফজর আলী ও তার আপন ছোট ভাই শাহপরান। এটা নিয়ে দু মাস আগে একবার সালিশ হয়। ফজর আলী ওই সালিশে তার ভাই শাহপরানকে মারধর করে। এর কিছুদিন পর ফজর আলী থেকে টাকা ধার নেয় ভুক্তভোগীর মা। টাকা চাইতে ফজর ভুক্তভোগীর বাড়ির আশপাশে গেলেই তাকে ধরে পেটানোর পরিকল্পনা করে শাহপরান। মামলার তদন্তকারীরা জানিয়েছেন, এই পরিকল্পনায় সঙ্গী করা হয় ফজরের পূর্ব শত্রু আওয়ামী লীগ নেতা আবুল কালাম এবং তার ভাই ইউনিয়ন ছাত্রলীগ নেতা সুমনকে। এমনকি মারধরের সময় সুমনের বড় ভাই আবুল কালাম নিজেই উপস্থিত ছিলেন। তাদের পরিকল্পনাতেই ভুক্তভোগীর ভিডিও পরকীয়া বলে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়। ঘটনার পর থেকে পলাতক আছে শাহপরান ও আবুল কালাম।
ঝামেলাটা সরাইতে বলতে সাপরানুই লোকটি লাগাইছে,
শাহপরানকে ছোট ভাই, সবশেষ কি এটা নিয়ে কোনো সালিশ হয়েছিল?
হজর আলীর ভাই ছোট ভাই। এটা সালিশ মধ্যে হ্যার মামা টামারা সব আইছিল। হজর আলী আবার রাগ দিছিল কি থাই তার ফা দিছিল দিছিল হে জিদ দে লোকটি লাগাইছে।
চড়থাপ্পড় দিছিল মামলা হবার পর এর তদন্ত করছে থানা ও জেলা ডিবি পুলিশ। একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, এখানে পরকীয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুলিশ বলছে, সেদিন নারকীয় দুটি ঘটনা ঘটে, একটি ধর্ষণ, অন্যটি পরিকল্পিত নির্যাতন।
সবাই হচ্ছে অন ক্যামেরা মেয়েটাকে নির্যাতন করছে,
পাশবিক নির্যাতন বলা যায়,
যে পাশবিক নির্যাতন। মানে এটার হয়তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু আমরা যেসব আসামি গ্রেপ্তার করছি ওই সব আসামি মোবাইলে আমরা আরও ভিডিও পাইছি। বাস্তবিকভাবে ধর্ষণ কাণ্ড করছে এবং শ্লীলতাহানির ঘটনাও ঘটছে।
কথা হয় ভুক্তভোগীর মায়ের সাথে, যিনি ঘটনার দিন চিৎকার চেঁচামেচি শুনে তার মেয়েকে উদ্ধার করতে আসেন। বলেন, মামলা প্রত্যাহারের প্রশ্নে ওঠে না, ধর্ষক ও নির্যাতকদের বিচার চান তিনি।
যেমবে শান্তি হয় এমবে আমার শান্তি করে না জানো।
বিচার চাবো না।
মামলা তো আর তুলে নেবেন না, তাই তো?
না।
মামলা তো তুলে নেওয়ার কথা আসে না।
না।
এদিকে ধর্ষণ মামলার একমাত্র আসামি আটক ফজর আলী কুমিল্লার একটি হাসপাতালে চিকিৎসাধীন। নির্যাতন, শ্লীলতাহানি ও পর্ণ
চাবো না।
মামলা তো আর তুলে নেবেন না, তাই তো?
না।
মামলা তো তুলে নেওয়ার কথা আসে না।
না।
এদিকে ধর্ষণ মামলার একমাত্র আসামি আটক ফজর আলী কুমিল্লার একটি হাসপাতালে চিকিৎসাধীন। নির্যাতন, শ্লীলতাহানি ও পর্নোগ্রাফির মামলায় আটক চারজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, কুমিল্লা।
কুমিল্লার মুরাদনগরে নারী ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলী চিকিৎসাধীন থাকায় তাকে আজও আদালতে নেয়ার সম্ভাবনা কম। পুলিশ জানায়, আদালতে তোলার জন্য তারা ফজর আলীর সুস্থ হওয়ার অপেক্ষা করছে। এছাড়া ভিডিও ছড়ানোর অভিযোগে পর্নোগ্রাফি আইনে আরেকটি মামলা করেছে পুলিশ। ওই মামলায় গ্রেফতার চারজনকে এর মধ্যে কারাগারে পাঠিয়েছেন আদালত। গেল ছাব্বিশ জুন রাতে কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে। সে সময় এলাকাবাসীর হাতে মারধরের শিকার হয় অভিযুক্ত ফজর আলী। পরে পালিয়ে যায় সে। ঘটনাস্থলে উপস্থিত কিছু মানুষ সেই ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে রোববার ভোর রাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে ফজরকে গ্রেফতার করা হয়। এদিকে মুরাদনগরে নারী ধর্ষণের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে যশোরে মানববন্ধন হয়েছে। সকালে প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ যশোর শাখার উদ্যোগে কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে সংগঠনের সভাপতি দীপঙ্কর দাস রতন, সহ সভাপতি নীল কুমার সিংহ ও সহ সম্পাদক রবিন কুমার পাল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় তারা ভুক্তভোগী ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত সহ দ্রুত বিচারের দাবি করেন মানববন্ধনকারীরা। রহস্যময় এক বাড়ির সন্ধান মিলল নেত্রকোনার কলমাকান্দা সীমান্তে। মালিক কুমিল্লার লাকসামের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী। সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের আপন শ্যালকও তিনি। যমুনার অনুসন্ধানে মিলেছে সীমান্ত এলাকায় তার আরও কয়েক কোটি টাকার সম্পত্তির তথ্য। এছাড়া উপজেলা সদরেও রয়েছে অনেক টাকার সম্পত্তি। জুলাই অভ্যুত্থানের পর সেখানে তাকে দেখা গেছে। ধারণা, সীমান্ত পথে পালিয়েছেন মোহাম্মদ।
পাহাড় মেঘঘেরা কলমাকান্দা সীমান্ত পাতলা এলাকায় যমুনা টিভির যাত্রা, উদ্দেশ্য রহস্যময় একটি বাড়ির সন্ধান। অবশেষে দেখা মিলল সেই বাড়ির। মালিক মোহাম্মদ আলী। তিনি কুমিল্লার লাকসাম উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ভাইস চেয়ারম্যান। তার আরেক পরিচয় সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের আপন শ্যালক। গণ অভ্যুত্থানের পর পালিয়ে যাওয়ার আগে সীমান্তের এই বাড়িতেই তাকে দেখেছেন স্থানীয়রা।
ছয় তারিখ দেখছি এরা বাজারে ঘোরাঘুরি করছে, এখানে বাজারে অনেক মানুষ দেখছে, তা আপনারা যদি তদন্ত নেন পাইবেন।
এই লোক যে সময় আসছে অনেক টাকা নিয়ে আসছে, মানে এলাকায় সবাই তোলপাড় হয়েছে, দুই তিন বস্তা টাকা নিয়ে আসছে।
প্রশ্ন হলো, কুমিল্লা থেকে কেন সীমান্ত এলাকায় এসে বাড়ি গড়লেন মহব্বত? স্থানীয়রা জানালেন, পাতলা এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠীর এক নারী ঢাকায় স্পা সেন্টারে কাজ করতেন। সেখানে মহব্বতের সাথে পরিচয়, প্রেম, বিয়েও করেছেন বলে দাবি করতেন দুজনেই। তারপর সেখানে আসা যাওয়া ছিল মহব্বতের।
এখানে রেশমির সাথে যে আমাদের যে যাকে পাচার করা হয়েছে ওনার সাথে বেশ কয়েক বছর ধরেই এখানে আসা যাওয়া করে।
শুধু পাতলা এলাকা নয়, দুজনের কলমাকান্দা সদর, চাঁদপুর, বড়ুয়াকোনা, চিকনটুপ, কচুগড়া ও চিনাহালা মৌজায় অন্তত আঠারো একর জমি কেনার তথ্য মিলেছে। রয়েছে বাগান বাড়ি, পুকুর।
গারো বেড়ানির কাছে শুনি যে মোহাম্মদ আলীর নাম করে লোক, এই লোকটা ঢাকা থেকে আসছে, আসে বাড়ি ঘর কিনা জায়গা করে তারা রাখতেছে।
এই এলাকার আগের থেকেই উনি কিছু লোকজনের সাথে চাল চলন করেন, যারা জমি কিনা এবং বেচার মধ্যে সহযোগিতা করেন।
বাড়ি ঘর করছে শত শত কোটি দিয়া মাইরা আইনা বর্ডারের সাইডে বাড়ি ঘর করছে।
রেজিস্ট্রি আগে হয়েছে, অন্য সরকার যেটা দলিল লেখক করছে, কিন্তু পরবর্তী সময় আমি তিনটা বা দুটো দলিল করছে, আমার খেয়াল নাই।
সীমান্তের রহস্য ঘেরা বাড়ি ও মহব্বত আলীর বিষয়টি নজরদারিতে আছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
এখন আমাদের কাছে ধরনের ইনফরমেশন নেই, আমরা তো শুধু এখানে কাজ করি না, আরও এজেন্সি আছে, প্রত্যেকে মিলেই সেখানে অ্যালার্ট আছে। যে কোনো প্রকার তথ্য পেলে অবশ্যই এটা আমাদেরকে ফার্স্ট প্রায়োরিটিতে আমরা দেখবো ইনশাআল্লাহ।
এখানে একজন ইয়েকে বিয়ে করছে, বিয়ে করে একটা মেয়েকে বিয়ে করে এই জায়গায় এসে স্থায়ী হওয়ার চেষ্টা করছে। তো আমরা আসলে তারও শ্বশুর বাড়ির যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটাও কিন্তু নাই, কারণ তার শ্বশুর বাড়ির সবাই পরবর্তীতে ওই পারে চলে গেছে।
লাকসামে টর্চার সেল করে স্থানীয়দের নির্যাতন সহ নানা অভিযোগ রয়েছে মহব্বত আলীর বিরুদ্ধে। ওবায়দুর রহমান, Jamuna news.
Satkhira press ক্লাবে প্রবেশের সময় বহিরাগতদের হামলায় অন্তত দশ জন গণমাধ্যম কর্মী আহত হয়েছেন। বেলা সাড়ে বারোটার দিকে প্রেস ক্লাবের গেটে এই ঘটনা ঘটে। সাতক্ষীরা প্রেস ক্লাবের একাংশের সভাপতি আবুল কাশেম জানান, বহিরাগতদের হামলায় ডিবিসি টেলিভিশনের প্রতিনিধি বেলাল হোসেন ও ভোরের আকাশ পত্রিকার প্রতিনিধি আমিনুর রহমানের মাথা ফেটে যায়। এছাড়া আরও বেশ কয়েকজন আহত হন। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সদর থানার ওসি জানিয়েছেন, তারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সেনাবাহিনীও। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সাতক্ষীরা প্রেস ক্লাবে আলাদা দুটি কমিটি গঠন হয়। এ নিয়ে কয়েকদিন ধরে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। গাজীপুরের কোনাবাড়িতে চুরির অপবাদ দিয়ে একটি কারখানায় এক মেকানিক্যাল মিস্ত্রিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। নির্যাতনের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুক্রবার এই ঘটনা ঘটে। স্বজনরা জানায়, হৃদয় ওই কারখানায় অনকল ডিউটি করতেন। গত সাতাশ জুন সকালে কারখানায় যান তিনি। ডিউটি শেষে বাসায় না ফেরায় তার খোঁজ নিতে কারখানায় যান স্বজনরা। সেখানে গিয়ে দেখেন কারখানার শ্রমিকরা বিক্ষোভ করছেন। পরে জানতে পারেন হৃদয়কে পিটিয়ে হত্যা করা হয়েছে। মরদেহ রাখা হয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেলে। এ ঘটনায় কোনাবাড়ি থানায় অজ্ঞাতনামাদের আসামি করে মামলা করেছে নিহতের পরিবার। পরে পুলিশ অভিযান চালিয়ে হাসান মাহমুদ ওরফে মিঠুন নামে কারখানার এক শ্রমিককে গ্রেফতার করে। ঘটনার পর থেকেই বন্ধ রয়েছে কারখানাটি।
ফোন দেয়, ফোন বাজে, রিসিভ করে না। হচ্ছে দুইটা ফোন, একটা ছোট ফোন একটা বড় ফোন। আমার খোলাতে বড়টা বাজে, কেউ ধরে না। পরেও আইলে একটা একটা বেড়ায় মোবাইলে ছবি দেয়ছে, কিভাবে দেয়ছে, এরম করে চুলের মধ্যে।
বর্ষার শুরুতেই সিরাজগঞ্জে যমুনা নদীর ডান তীর রক্ষা বাঁধে ভাঙন দেখা দিয়েছে। গত দুই মাস যাবৎ আকস্মিক ভাঙনে নদীগর্ভে বিলীন হয়েছে ভাটপিয়ারি সহ আশপাশের গ্রামের রাস্তাঘাট ও ফসলি জমি। এতে দুশ্চিন্তায় ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে নেওয়া হয়েছে জরুরি ব্যবস্থা।
শুরু হয়েছে বর্ষা মৌসুম। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্রুত গতিতে পানি বাড়ছে প্রমত্তা যমুনায়। ভাঙন ঠেকাতে নদীর ডান তীর রক্ষা বাঁধে এই কর্মযজ্ঞ। অতিরিক্ত পানিতে ফুলে ফেঁপে উঠেছে যমুনা নদী। সিরাজগঞ্জের সদর উপজেলার ভাটপিয়ারি গ্রামে যমুনা নদীর পূর্ব দিকে চর জেগে ওঠায় ক্যানেল সৃষ্টি হয়ে পানির স্রোত আঘাত হানছে পশ্চিম পারে। গেল দুই মাসে নদী গর্ভে বিলীন হয়েছে রাস্তাঘাট, গাছপালা সহ প্রায় অর্ধশত বিঘা ফসলি জমি। হুমকিতে রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, কয়েকশো ঘরবাড়ি সহ বিস্তীর্ণ এলাকা।
এখন পানি বৃদ্ধি হয় নাই, তার আগে যে পরিমাণ ভাঙ্গন হচ্ছে, আসলে এই জিও ব্যাগ ফালাইছে কি কারণে? মানুষকে একটু পানি উন্নয়ন বোর্ড আইওয়াশ করার জন্যে।
বোর্ড অফিস ছিল, হাট খোলা ছিল, মাদ্রাসা ছিল, অনেক কিছু ছিল। এই যেখানে দাঁড়িয়ে আছি এখানেই ছিল। আর এই যে ডান পাশে আরও অনেকগুলো গ্রাম আছে, এরকমভাবে যদি ভাঙ্গন অব্যাহত থাকে দ্রুতই এই গ্রামগুলো নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
নদী ভাঙ্গা এই জায়গা দিয়ে এত ঘন বসতি করে বাড়ি রয়েছি যে এখন যদি আমাদের এইটুক জায়গা ভাঙ্গে আমাদের আর কোনো জায়গায় স্থায়ী নেওয়ার জায়গা নাই।
দুই হাজার বিশ সালে চারশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে ভাটপিয়ারি, সিংড়াবাড়ি, শুভগাছা চার কিলোমিটার পশ্চিম ডান তীর রক্ষা বাঁধ নির্মাণ করে পানি উন্নয়ন বোর্ড। তবে চলমান ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাঁধের বিভিন্ন অংশ। এতে আতঙ্ক বেড়েছে নদী তীরবর্তী মানুষের। অবৈধ বালু উত্তোলন বন্ধ সহ স্থায়ী বাঁধের দাবিতে হয়েছে মানববন্ধনও।
আট ন মাসের মধ্যে আমাদের বাড়ির সীমানাতে এসে গেছে, তাই না? এসে গেছে, তাহলে আইতে আঙ্গুর খাওয়া দাওয়া নাই, ঘুম নাই। আমার মনে করে যে কখন বাড়িটা ভেঙে যাবে।
গ্রামবাসীর পক্ষে যেন সবাই থেকে আমাদের এই বালু উত্তোলন বন্ধ সহ এলাকাবাসীকে রক্ষার জন্য এখানে যেন একটা স্থায়ী বাঁধ নির্মাণ হয়।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিচ্ছে তারা। এছাড়া স্থায়ী ক্রসবার বাঁধ নির্মাণের জন্য প্রস্তাব দেয়া হয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ে।
যে জায়গাতে এখন নদী অবস্থান করতেছে ওটা কিন্তু স্থায়ী স্থির সংরক্ষণ কাজের ওখানে অবস্থান করতেছে। দু একটি জায়গায় ওখানে স্লোপ এবং আপনার লাঞ্চিং এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে যে জায়গাগুলোতে, আমরা সঙ্গে সঙ্গে সেখানে জিও ব্যাগ দিয়ে আমরা মেরামত কাজ চালিয়ে যাচ্ছি। একটা জায়গায় ডিস্টার্ব পাই, এটা স্বাভাবিক জিনিস, তবে আমরা এটা সঙ্গে সঙ্গে মেরামত করে দিলে ব্যাংক লাইন শিফট হবে না আশা করি, এবং মেজর কোনো দুর্ঘটনা ওখানে ঘটবে না আশা করি।
দ্রুত সময়ের মধ্যে স্থায়ী ক্রসবার বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
Saif Ahmed, Jamuna news.
জেলা পর্যায়ে শিল্প প্রতিষ্ঠান ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রস্তুত করা হয় জামালপুর অর্থনৈতিক অঞ্চল। দীর্ঘ নয় বছর পার হয়ে গেলেও উৎপাদন কার্যক্রম শুরু করতে পারেনি কোনো প্রতিষ্ঠান। সরকারি উদ্যোগে শিগগিরই অঞ্চলটি কর্মচঞ্চল করার দাবি জানিয়েছে স্থানীয়রা।
চারশো ছত্রিশ একর জমির উপর দুই হাজার ষোলো সালে নির্মাণ শুরু হয় জামালপুর অর্থনৈতিক অঞ্চল। পাঁচ বছর পর দুই হাজার একুশ সালে প্রস্তুত হয় শিল্পাঞ্চলটি। এরপর গার্মেন্টস, কৃষিভিত্তিক কারখানা ও মেডিকেল এবং সার্জিক্যাল আইটেম সহ বাইশটি প্রতিষ্ঠান বেজার সাথে চুক্তিবদ্ধ হয়। এর মধ্যে মাত্র নয়টি প্রতিষ্ঠান অবকাঠামো নির্মাণ করেছে। তবে কবে নাগাদ শিল্প কারখানাগুলোতে উৎপাদন কার্যক্রম শুরু হবে তা জানা নেই কারো। শিল্পাঞ্চলটিতে নিরবচ্ছিন্ন গ্যাস, বিদ্যুৎ ও পানি সংযোগ রয়েছে। পরিদর্শনের পর বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন অনেকেই।
ইলেকট্রিসিটি, গ্যাস অ্যান্ড ওয়াটার, এই তিনটে ফ্যাসিলিটি অলরেডি এখানে চলমান আছে এবং আমরা যেটা শুনলাম যে আগামী তিন চার মাসের মধ্যে এভরিথিং কমপ্লিট হয়ে যাবে। অনেকেই আসতেছে, আমরাও এসেছি এখানে একটা ইন্ডাস্ট্রি করা, এগ্রো বেসড ইন্ডাস্ট্রি করার জন্যে। আমরা আশা করছি যে এখানে আমরা শুরু করতে পারবো।
স্থানীয়দের আশা, পুরো অর্থনৈতিক অঞ্চলটি চালু হলে প্রত্যক্ষভাবে কর্মসংস্থান হবে অন্তত তিরিশ হাজার মানুষের, পাশাপাশি জীবনযাত্রার মান উন্নয়ন হবে।
আগে কৃষি নির্ভর ছিল, সবাই কাজকর্ম করছে, কিন্তু এখন তো কৃষি ব্যবস্থা নাই, যার কারণে সকলেরই একটা আশা যে সকল প্রতিষ্ঠান চালু হবে, সবাই এখানে কাজকর্ম করবে।
আমাদের জমি নিয়ে নিয়ে নিয়েছে, আমরা কর্ম করে খাবো, আমাদের বেকার সমস্যা দূর হবে, আমরা এটা প্রত্যাশা করছিলাম, কিন্তু তা হইতাছে না।
হয়ে গেল আট নয় বছর, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুফল পাচ্ছি না। জমিও চলে গেছে, আর ব্যবসা বাণিজ্য হচ্ছে না, তাহলে আমরা কি করি?
আমাদের দেশের আমরা যারা জুত জমা দিছি তাদের আমগর জন্য একটু সুবিধা হতো, ছেলেপেলে দেশে করে খাবার পাইতো।
এখানকার পরিচালক জানান, শিল্পাঞ্চলটি পুরোপুরি প্রস্তুত, শিগগিরই উৎপাদনে যাবে বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো।
আমরা যাদেরকে জমি দিয়েছি তারা অনেকেই ইন্ডাস্ট্রি করতেছে, কেউ কেউ একেবারে ফাইনাল স্টেজে আছে, আবার এরকম অনেকেই আছে যারা এখনো স্টার্টই করেনি। তাদেরকে আমরা টাকাটা দিচ্ছি, তা আপনারা তাড়াতাড়ি করেন, আমাদের গ্যাস, পানি, বিদ্যুৎ এগুলো তো আমরা দিব, এগুলা মোটামুটি রেডি আছে।
অর্থনৈতিক অঞ্চলটি নির্মাণে তৎকালীন আওয়ামী লীগ সরকার ব্যয় করে তিনশো তিরিশ কোটি টাকা। বিভাগের একমাত্র অর্থনৈতিক অঞ্চলের কাজ চলছে কচ্ছপ গতিতে। কিছু শিল্প প্রতিষ্ঠান বিনিয়োগ করলেও তারা উৎপাদন কার্যক্রমে যাচ্ছে না। এ অবস্থায় জেলার অর্থনীতি সহ প্রভাব পড়েছে কর্মসংস্থানেও। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
নারায়ণগঞ্জে একটি হত্যা মামলায় সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভির রিমান্ড শুনানি পিছিয়েছে। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালত এই আদেশ দেন। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনে রিকশা চালক তুহিন হত্যা মামলায় আইভির সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। উচ্চ আদালতে জামিন শুনানির আবেদন পেন্ডিং থাকায় আগামী সাত জুলাই রিমান্ড শুনানির পরবর্তী তারিখ নির্ধারণ করেন আদালত।
এ সময় কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন আইভি। গত বছরের বিশ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান রিকশাচালক তুহিন। এ ঘটনায় নিরানব্বই জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা করেন তুহিনের স্ত্রী আলেয়া আক্তার মিম। মামলায় আইভি এগারো নম্বর আসামি।
আমরা সর্বোচ্চ সাত দিনের পুলিশ রিমান্ড দাবি করেছিলাম, যেহেতু অপোজিশন আসামি পক্ষের আইনজীবীরা বলেছেন তিনিরা মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে জামিনের প্রেয়ার দিয়েছেন, জামিনটা পেন্ডিং আছেন শুনানি, সেজন্য বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি আনতে রিমান্ড শুনানি আগামী জুলাই মাসের সাত তারিখে রেখেছেন।
রংপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রা। বিকেলে সংবাদ সম্মেলনে এ বিষয়ে জানান এনসিপির উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা। তিনি বলেন, আগামীকাল সকালে পীরগঞ্জে আবু সাঈদের কবর জিয়ারতের সময় উপস্থিত থাকবেন দলের কেন্দ্রীয় নেতারা। পরে পলাশবাড়ি, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, পীরগাছা হয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাঈদের গুলিবিদ্ধ হওয়ার স্থানে মিলিত হবেন নেতাকর্মীরা। এরপর মহানগরীতে পদযাত্রা করে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া রাতে কাউনিয়ায় পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। এ সময় নবগঠিত জেলা ও মহানগর সমন্বয়ক কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তোমার জেলার কেউ নাই এখানে। দেশের চৌষট্টিটা জেলায় জুলাই মাস জুড়ে এই পদযাত্রা হবে। পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারত থেকে শুরু করে রংপুরের পীরগঞ্জ থেকে এই পদযাত্রা শুরু হবে। এই সময় আমরা শহীদ পরিবারের কাছে যাব, তাদের কথা শুনবো, তাদের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশ নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার কথা জানবো।
যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর পাবনার ক্যান্সার আক্রান্ত শিশু ইয়াফির চিকিৎসার জন্য রাষ্ট্রপতির ঐচ্ছিক তহবিল থেকে এক লাখ টাকার অনুদান দেওয়া হয়েছে। সকালে অনুদানের চেক হস্তান্তর করেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। পরিবারের পক্ষে ইয়াফির মা শিফা খাতুন চেকটি গ্রহণ করেন। এ সময় পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি A B M Fazlur Rahman, Jamuna টেলিভিশনের স্টাফ করেসপন্ডেন্ট কোলেট তালুকদার ও দৈনিক যুগান্তরের উপজেলা প্রতিনিধি পবিত্র তালুকদার উপস্থিত ছিলেন। পঁচিশ জুন ক্যান্সারে আক্রান্ত শিশু ইয়াফিকে নিয়ে সংবাদ প্রচার করে Jamuna Television.
সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল যমুনা টিভিতে, সেটি মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টিগোচর হয়। উনি তাকে আর্থিক অনুদান দেওয়ার জন্য আশা ব্যক্ত করেন। আমি গতকাল চেকটি হাতে পেয়েছি এবং আজ এই পরিবারের যে সদস্য তাদের কাছে হস্তান্তর করলাম।
বরিশালে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা। সকালে কলেজের ক্যাম্পাসে কর্মসূচি শুরু হয়, পরে প্রশাসনিক ভবনের সামনে মিছিল শেষে অবস্থান নেন বিক্ষোভকারীরা। তারা বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত, আবাসন ও শিক্ষক সংকট দূরীকরণ সহ এই পাঁচ দফা দাবি দীর্ঘদিনের। এর আগে পঁচিশ জুন সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে কলেজ কর্তৃপক্ষ তিন কর্মদিবসের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দিলেও কোনো অগ্রগতি নেই বলে অভিযোগ করেন তারা। দ্রুত দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
আমাদের বিএম কলেজের সংস্কার রয়েছে, তার মধ্যে আমাদের শিক্ষক সংকট নিরসন করতে হবে, আমাদের লাইব্রেরি আধুনিকায়ন করতে হবে।
যদি আমাদের পাঁচ দফা দাবির কোনো ধরনের আশ্বাস না পাই এবং আমাদের পাঁচ দফা দাবি আদায়ের জন্য তারা তৎপর না হয়, তাহলে স্পষ্ট কথা আমরা দক্ষিণবঙ্গের যেই ছয়টি জেলা আছে আমরা এই ছয়টি জেলাকে অবরুদ্ধ করব।
একমাত্র ছেলেই ছিল বেঁচে থাকার ভরসা। অভাবের সংসারে কখনো কারো কাছ থেকে হাত পাততে দেয়নি ছেলে, কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়ে সেই ছেলে মারা যাওয়ায় এখন মা মদিনা খাতুন দিশেহারা হয়ে পড়েছে। অসহায় হয়ে পেটের দায়ে ঘুরছে এ পাড়ায় ও পাড়ায়। পরিবারটির পাশে দাঁড়াতে সরকারি বেসরকারি সহযোগিতা চেয়েছে প্রতিবেশীরা।
বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, কমেছে চোখের জ্যোতি, আয় রোজগার নেই, দুবেলা খাবারও জোটে না ঠিকমতো। চাহনিতে অসহায় চিন্তার ভাঁজ। মেহেরপুর শহরের পুলিশ লাইন পাড়ায় খাস জমির ওপর বসবাস বৃদ্ধা মদিনা খাতুন ও তার পরিবারের। বউ সন্তান রেখে চলে যায় স্বামী, বড় ছেলেরও কোনো সন্ধান নেই। অভাব অনটনের সংসারে ছোট ছেলে কেরামত আলী একমাত্র ভরসা ছিল মা মদিনা খাতুনের। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুরতা, দুই হাজার বাইশ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান পরিবারের একমাত্র উপার্জনক্ষম কেরামত আলী।
এই পর্যায়ে আমাকে থুই গেছে, এই পর্যায়ে আমি আছি। তোদের যেটা ভালো হয় বা তাই তোরা করিস, তোরা আমার পেটে ছেলে মেয়ে হাত ধরছি।
ছোট ছেলের বউ আম্বিয়া ও তার মেয়েসহ চার সদস্যের পরিবার মদিনা খাতুনের। ছেলে মারা যাওয়ার পর থেকে অন্যের দয়া দাক্ষিণ্যে চলে সংসার। সাহায্য না পেলে বেশিরভাগ সময়ই থাকতে হয় অনাহারে। কখনো কখনো পেটের দায়ে মাঠেও কাজ করতে হয় মদিনা ও আম্বিয়াকে।
শাশুড়ির সাথে করে মাঠে যাই আমি, গমের সময় গম কুড়াই, ধানের সময় ধান কুড়াই, দুটো কচু কুড়াই, আলু কুড়াই, মাঠে ঝাল মাল কুড়াই। খুব কষ্ট আমার। সবাই পাড়ার লোক এক আধ কেজি চাইল মাইল দেয়।
ওটা নিয়ে শাশুড়ি শ্বশুরকে আমরা দেখতে পারিনি, তাদের একবেলা খেয়েও থাকে, একবেলা তারা না খেয়েও থাকে।
পরিবারটির এই দুরবস্থা ভাবাচ্ছে প্রতিবেশীদেরও।
পাড়ার লোকেরা ধরেন ওর এক এক আধ কেজি যাই দেয়, খায়, চলাফেরা খুব দূর অবস্থা।
একটু মাঠে একটু ঝাল পেঁয়াজ এসব কুড়াই, আবার দেখুন সাইডে ধান কুড়াবে, গম কুড়াবে, এভাবে কুড়ে মুড়ে খাই।
পরিবার থেকে আবেদন করা হলে তাদের সহযোগিতার আশ্বাস দেন সমাজসেবা অধিদপ্তর। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
জেলা সমাজ কল্যাণ পরিষদ থেকে আর্থিকভাবে অনেক সহায়তা দেওয়া হয়। সে চাইলে আমাদের বরাবর অথবা জেলা প্রশাসক মহোদয় বরাবর একটা আবেদন করতে পারে আর্থিক সহায়তার জন্য। যারা আমাদের সমাজে ধনী আছেন, প্লাস অবস্থা সম্পন্ন মানুষ আছেন, পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা এদেরকে নিয়ে কাজ করে। সো তারা যদি চায় এদের জন্য অনেক কিছু করতে পারে।
স্বাবলম্বী হতে সরকারি বেসরকারি সহায়তা চায় পরিবারটি। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজনে।